কখনো কখনো রটনাও ঘটনা হয়ে ফিরে আসে, এই জিনিসটা আমরা অনেক সময় দেখেছি। এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামীলীগ মাঠে নামবে যে কোনো মুহূর্তে, শুধুমাত্র একটি গ্রীন সিগন্যালের অপেক্ষা এখন আওয়ামীলীগ রয়েছে। আসলে তাহলে কে এই গ্রিন সিগন্যালটা দিবে, এই বিষয়টা নিয়ে নানা জল্পনা কল্পনা এবং বাংলাদেশের যে রাজনীতির মাঠকে উত্তপ্ত হচ্ছে, এই বিষয়টা কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আসলে যদিও আমি খুব বড় ধরনের বিশ্লেষক নই, তারপরেও আমার কাছে মনে হয়েছিল যে আওয়ামীলীগ খুব দ্রুতই একটি সিগন্যাল পাবে, এই আন্দোলন করার জন্য তারা মাঠে নামবে। এই আন্দোলনটা অন্য কেউ নয়, এই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত হবে সেটা হলো বিএনপি। আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরেই আপনার ছাত্রদলকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ঢুকতে, মানে রাজনীতি করতে তারা নিষেধ করছে, তারা গণপিটুনি দিচ্ছে কিংবা তাদেরকে দৌড়ানি দিচ্ছে, বিভিন্ন রকম অত্যাচার তাদের উপর যেভাবে চালাচ্ছে, এই বিষয়টা থেকে একেবারে স্পষ্ট যে বিএনপি যদি আন্দোলন এবং রাজনীতিকে টিকিয়ে রাখতে চায়, অবশ্যই এখন আওয়ামী লীগকে তাদের পাশে রেখে, তাদের সাথে সম্পৃক্ত রেখে, তাদেরকে কোনো না কোনো দিক থেকে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে এই মাঠে নামাতে হবে। এই মুহূর্তে বিএনপি কিন্তু এই বিষয়টাই সম্ভবত খুব বেশি ধারণা করছে এবং সেটা খুব দ্রুতই হয়তো এই কথাটার প্রতিফলন আপনারা দেখতে পাবেন। অনেকেই মনে করেন যে আসলে এটা কখনোই সম্ভব নয়। তার কারণ হচ্ছে বিএনপিকে গত 16 বছর আওয়ামীলীগ যেভাবে কোণ ঠাসা করে রেখেছিল, যেভাবে হামলা মামলা অত্যাচার করে তাদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়ে তাদেরকে যেভাবে রাজনীতির মাঠ থেকে অনেকটা দূরে সরিয়ে রেখেছিল, সেই দলটাই কি আবার এই মুহূর্তে তাদের যে শত্রু, প্রিয় শত্রু যেটা আওয়ামীলীগ, তাদেরকে কাছে টেনে নিবে এবং বুকে টেনে নিয়ে একসাথে আন্দোলন করবে? হ্যাঁ, এটা হতেই পারে। তার কারণ মানুষ অনেক সময় নিজের সুবিধার জন্য অনেক শত্রুকেও তখন বুকে টেনে নিতে হয়। তার কারণ শত্রুটা যদি শক্তিশালী হয়। আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের যে আপনার দাপট রয়েছে এই দেশের রাজনীতিতে, সেই দাপটটা কিন্তু বিএনপির ওই তুলনায় অনেক কম।
যার পরিপ্রেক্ষিতে এখন যেহেতু একদিকে বৈষম্য বিরোধী ছাত্র, অন্যদিকে ছাত্র শিবির, এই দুইটি দল এখন আওয়ামী লীগকে যেমন এদেশ থেকে আপনার তাড়িয়ে দিয়েছে এবং অন্যদিকে বিএনপিকে মাইনাস করার জন্য যে একটা অপচেষ্টা চালাচ্ছে, এটা কিন্তু আমরা খুব স্পষ্টভাবে ধারণা করছি। এবং সেটা একেবারে বাংলাদেশের যারা সাধারণ মানুষ, যারা বোকা শোকা মানুষ, যারা কখনোই রাজনীতি করে না, যারা চায়ের দোকানে আড্ডা মেরে অভ্যাস, এইসব লোকগুলো বুঝতে পারছে এবং বলতে পারছে যে এই মুহূর্তে বিএনপিকে জামাত এবং আপনার এই বৈষম্য বিরোধী ছাত্ররা তাদেরকে একটা চাপে ফেলে রাজনীতির মাঠটাকে নিজেরাই উত্তপ্ত করে ক্ষমতায় আসার একটা চেষ্টা করছে। আসলে আপনারা জানেন যে এই বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে যে দুইজন ছাত্রনেতা, একজন হচ্ছে আসিফ মাহমুদ আর একজন হলো নাহিদ ইসলাম। এই দুইজনই কিন্তু মন্ত্রিত্বের পাওয়ার নিয়ে এখন উপদেষ্টা পরিষদে স্থান নিয়েছেন। আপনারা দেখেছেন তারা সরকারি গাড়ি ব্যবহার করছে, সরকারি বাড়ি ব্যবহার করছে, সরকারি প্রটোকল ব্যবহার করছে। তাদেরকে আপনার 24 ঘন্টা যে সরকারি প্রটোকল দিয়ে চলছে সেটা হলো একটা মন্ত্রিত্বের পাওয়ারের মতো। অর্থাৎ তারা এই মুহূর্তে একটা মন্ত্রী, একজন মন্ত্রী, যার কারণে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা রয়েছে, যারা ক্ষমতায় আসতে চাচ্ছে, তারা কিন্তু নতুন একটি দল করার যে পরিকল্পনা করেছে, ইতিমধ্যে আপনারা জানেন যে তারা একটি দলের নাম ঘোষণা করেছে। ওই তারা অনেকে এই দুইজন পদত্যাগ করবেন অল্প কিছুদিনের মধ্যে তারা নির্বাচন করার জন্য। এই নির্বাচনকে নিয়ে তাদের মধ্যে বিশাল একটা পরিকল্পনা রয়েছে, বিশাল একটা নকশা আছে, যে নকশাটা তারা এই মুহূর্তে প্রকাশ করছে না। খুব দ্রুতই হয়তো আপনারা বুঝতে পারবেন যে একদিকে যেমন আওয়ামী লীগকে আপনার এই রাজনীতি থেকে এক ধরনের বহিষ্কার করেছে, রাজনীতিতে তারা আসতে পারছে না বিভিন্ন হামলা মামলা কারণে। অন্যদিকে বিএনপিকে যদি আপনার কোণ ঠাসা করা যায়, বিএনপিকে যদি কোনো প্রকারে এই রাজনীতি থেকে মাইনাস করা যায়, তাহলে কিন্তু তাদের পথটা একেবারেই সুস্পষ্ট এবং একেবারেই পরিষ্কার। যার কারণে এই ছাত্র শিবির এবং আপনার বৈষম্য বিরোধী ছাত্র নেতারা এই মুহূর্তে বিএনপির ছাত্রদলের যারা নেতা রয়েছে তাদেরকে বিভিন্ন কলেজ ভার্সিটিতে ঢুকতে দিচ্ছে না এবং তাদেরকে পিটিয়ে হল থেকে বের করে দিচ্ছে এবং তালা মেরে দিচ্ছে। এর একমাত্র কারণ হচ্ছে এই পথের মানে যে শত্রুটা, এই শত্রুটাকে যখন মুক্ত করবে ঠিক তখনই কিন্তু তারা একটা ক্ষমতায় আসার একটা 80% একটা নিশ্চয়তা থাকবে। যার কারণে এখন এই মুহূর্তে বিএনপি একটাই কাজ, সেটা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং ছাত্র শিবিরের যারা কর্মী রয়েছেন তাদেরকে প্রতিহত করতে হলে একমাত্র প্রয়োজন আওয়ামী লীগকে। আর এই যে কৌশলটা, এই কৌশলটা অবশ্যই এই বিএনপি হাতছাড়া করবে না, সেটা আমরা বুঝতে পারছি। আপনারা দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই এই বিএনপির তত্ত্বাবধানে এবং বিএনপির প্রটোকলেই একসময় দেখবেন এই আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, যদি বিএনপি প্রটোকল দিয়ে থাকে আর দেয় সেটা সঠিকভাবে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই বর্তমানে যে আপনার বাংলাদেশের যে এই আপনার বিভিন্ন বাহিনী রয়েছে, পুলিশ, র্যাব, বিডিআর যাই কিছু বলেন, যারা প্রশাসনে রয়েছে তারা কিন্তু সেটা বাধা দিয়ে কখনোই রাখতে পারবে না। আওয়ামী লীগ বাংলাদেশের জন্য একটি ফ্যাক্ট, একটা বিশাল মাপের একটি রাজনৈতিক দল, যে দলটি গত 70 বছরে অত্যন্ত দাপটের সহিত আপনার অনেক ত্যাগ তিতিক্ষার পর ভাঙা গড়ার মধ্য দিয়ে তাদের যে জন্ম, তাদের যে সৃষ্টি, তাদের যেই আপনার কৌশল, সেটা কখনোই এই অন্তর্বর্তীকালীন সরকার 6 মাস কিংবা 7 মাস ক্ষমতায় থেকে তাদেরকে প্রতিহত করার সেই ক্ষমতা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। আর যদি তারপরেও যদি আবার বিএনপি তাদেরকে সাপোর্ট দেয়, তাহলে তো শক্তির কোনো অভাবই থাকবে না। তার কারণ যে কোনো মুহূর্তে যে কোনো আপনার অন্তর্বর্তীকালীন সরকারকেও তারা প্রতিহত করতে পারবে, যদি সেটা বিএনপির হাত ধরে তারা আবারও আপনার এই এদেশের রাজনীতিতে রাস্তায় নেমে আসে। এই মুহূর্তে যে বিভাজন সৃষ্টি হয়েছে, যেই বৈষম্যের কারণে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখন মন্ত্রীর পাওয়ারে তারা এই বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে, কিন্তু এই মুহূর্তে তারাই আবার এই বৈষম্যমূলক আচরণ করছে বিভিন্ন দল এবং এই পার্টির সাথে। এই বিষয়টা কিন্তু অত্যন্ত লক্ষণীয় এবং প্রত্যেকটা মানুষের দৃষ্টিগোচর হয়েছে। আপনারা যারা নিরপেক্ষ আছেন, আমি তাদেরকে বলবো যে এই বিষয়টা আজকে আমি যে কথাটা বললাম, দেখবেন আগামী 15 দিন কিংবা 20 দিন পর এই বিষয়টা একেবারেই হয়তো 100% না মিললেও 80% ইনশাল্লাহ মিলে যাবে। এটাই আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।